এ তো আব্দুল বারী রে, সে তো খুব ভালো ছেলে, সে তো দোয়াও শেখে, সে তো ভালো কথা বলে। এসো শিখি আব্দুল বারীর সাথে।
আমার টাকা বেঁচে গেছে, আমার টাকা বেঁচে গেছে, আমার টাকা বেঁচে গেছে। এই দেখো আপু, আমার টাকা বেঁচে গেছে।
কিসের টাকা? আর এভাবে লাফাচ্ছ কেন?
এই দেখো আপু, আমি ভেবেছিলাম যে চকলেট আর পেন্সিল নেওয়ার পর পুরো টাকা শেষ হয়ে যাবে, কিন্তু দোকানদার চাচা আমাকে দশ টাকা ফিরিয়ে দিয়েছে।
আচ্ছা, বাহ, তোমাকে তো এসব জিনিস চাচা খুব সস্তায় দিয়ে দিয়েছে।
হুম, মনে হয় উনি জানতেন যে এগুলো আমার ঈদের বেঁচে যাওয়া টাকা।
<laughs> আরে তোমার ঈদের টাকার সাথে ওনার কি?
ও আপু, তুমি জানো আজ সকালে আমি সেলিমকে ভুলে পাঁচটি মার্বেল বেশি দিয়েছিলাম, যদিও দিতেছিল তিনটি। আর আমি যখন ওর কাছ থেকে ফেরত চেয়েছিলাম তখনও দিল না।
আচ্ছা, এটা তো খুব খারাপ হয়েছে, এটা তো একদমই ভুল, ভুলে বেশি। অ্যাঁ, আরে আব্দুল বারী,
কি হলো আপু, থেমে গেলে কেন?
আমার সাথে এসো।
কিন্তু কোথায়? আরে আরে আপু, কি হলো?
তুমি দোকানদার চাচাকে তিরিশ টাকা দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো।
আর উনি তোমাকে দশ টাকা ফিরিয়ে দিয়েছেন।
হ্যাঁ ওটাই তো আমি তোমাকে বললাম, কিন্তু হঠাৎ তোমার কি হলো আপু?
দেখো, মনে হয় উনি ভুলে তোমাকে এই টাকাটা দিয়ে ফেলেছে, কারণ পেন্সিল সেট আর চকলেটের দাম তো তিরিশ টাকাই হয়।
হুম, এরকম হতে পারে না, এ তো উনি নিজেই আমাকে ফিরিয়ে দিয়েছে।
দেখো আব্দুল বারী, তুমি সেলিমকে ভুলে তিনটি মার্বেল বেশি দিয়েছিলে, তাই না?
হ্যাঁ
তেমনি চাচাও ভুলে বেশি দিয়েছে মনে হয়।
হ্যাঁ, কিন্তু সেলিম তো মিথ্যে বলেছিল।
তাহলে কি আমরাও মিথ্যুক হয়ে যাব? চলো চাচার কাছে যেয়ে শুনে নেই, যদি দাম ঠিকঠাক থাকে তাহলে এ টাকা তোমারই থাকবে, আর ভুল হলে এটা আমরা তাকে ফিরিয়ে দেব।
থামো আপু, কেন ফিরিয়ে দেব? আরে উনিই তো দিয়েছেন, আর যদি বেশিও দিয়ে থাকে উনি তো জানেনই না, আর অন্য কেউই জানে না, তাহলে আমরা এই টাকা কেন রেখে দেই না?
আল্লাহ আমাদের মাফ করুন, এটা ভাবা উচিত না। এমন ভাবলে আমরা মিথ্যুক ও ধোঁকাবাজ হয়ে যাব। ঠিক আছে, চাচা অথবা অন্য কেউ জানে না, কিন্তু আল্লাহ তো সবই দেখেন, জানেন। কোনো ব্যাপার কেউ দেখতে না পেলেও আল্লাহ তো দেখছেনই। আর ভুলটা জেনেও যদি আমরা টাকা ফেরত না দেই তাহলে আল্লাহ এ সম্পর্কে প্রশ্ন করবেন। ভাবো, আমরা আল্লাহকে কি জবাব দেব?
ইয়া আল্লাহ, যদি এমন করলে আমরা মিথ্যুক ও বেঈমান হয়ে যাই, তাহলে আমরা এই টাকা চাই না। চলো আমরা চাচার কাছে যাই।
মাশাল্লাহ, এই হচ্ছে আমাদের আব্দুল বারী, যে একজন সত্যবাদী ও ভালো ছেলে।
আরে বাহ বাচ্চারা, মাশাআল্লাহ, আমি ভুলে তোমাদের এই টাকা ফিরিয়ে দিয়েছিলাম। তোমরা তো একদমই অনেস্ট, ইমানদার। এই নাও, এই চকলেটগুলো তোমাদের ইমানদারির পুরস্কার। এই নাও, রাখো এগুলো।
না চাচা, আমরা এই ভালো কাজ আল্লাহকে খুশি করার জন্য করেছি, তাহলে পুরস্কারও আমরা আল্লাহর কাছ থেকেই নেব।
হ্যাঁ, আপনার কাছ থেকে নিয়ে নিলে যদি আখেরাতে না পাই?
আরে বাবা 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 রে বাবা, মাশাআল্লাহ। আচ্ছা বাচ্চারা, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, উনি যেন তোমাদের উত্তম প্রতিদান দেন।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকো বাচ্চা, ভালো থাকো। মাশাআল্লাহ।
বাহ আপু, আমরা সবের কাজ করেছি আর বেইমানি ও মিথ্যার থেকে বেঁচে গেছি। আল্লাহ আমাদের উপর খুশি হবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ, এবং আখেরাতে এর পুরস্কারও দেবেন।
চলো তাড়াতাড়ি, আমি সবকিছু আম্মুকে বলবো।
সে তো খুব ভালো ছেলে, সে তো দোয়াও শেখে, সে তো ভালো কথা বলে। এ তো আব্দুল বারী রে, সে তো খুব ভালো ছেলে, সে তো দোয়াও শেখে, সে তো ভালো কথা।